বাংলাদেশ উদ্বেগ জানিয়েছিল পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে। এবার ভারত দিল কড়া জবাব। ওয়াকফ আইন ঘিরে পশ্চিমবঙ্গে যে সহিংসতা ঘটেছে তা নিয়ে বাংলাদেশের মন্তব্যকে অযৌক্তিক বলে প্রত্যাখ্যান করল ভারত। প্রশ্ন উঠছে, এটি কি দুই দেশের মধ্যে নতুন কূটনৈতিক উত্তেজনার ইঙ্গিত? ঘটনার শুরু ৮ এপ্রিল। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম এক সংবাদ সম্মেলনে বলেন, পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মুসলিমদের সুরক্ষা নিশ্চিতে প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের এই বক্তব্য সেই সময় গণমাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। আজ সে মন্তব্যের কড়া জবাব দিল ভারত। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট ভাষায় বলেন, পশ্চিমবঙ্গের ঘটনায় বাংলাদেশের তরফ থেকে যে বক্তব্য এসেছে তা আমরা প্রত্যাখ্যান করছি। তার দাবি, এটি ভারতের অভ্যন্তরীণ বিষয় এবং এরকম মন্তব্য একতরফা ও অযৌক্তিক। বিশ্লেষকরা বলছেন, এটি ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য একটি সংবেদনশীল মুহূর্ত। সাধারণত দুই দেশই একে অপরের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করা থেকে বিরত থাকে, কিন্তু এবার বাংলাদেশের পক্ষ থেকে সরাসরি সংখ্যালঘু সুরক্ষার কথা বলায় ভারত চাপে পড়ে যায়। আর ভারতের পাল্টা প্রতিক্রিয়া সেই চাপেরই বহিঃপ্রকাশ। এই ঘটনার পেছনে রয়েছে পশ্চিমবঙ্গের ওয়াকফ আইন ঘিরে সম্প্রতি ঘটে যাওয়া সহিংসতা। মুসলিম সম্প্রদায়ের একাংশ মনে করছে, এই আইন বদলের মধ্যে দিয়ে তাদের জমি ও স্বার্থ হুমকিতে পড়ছে। রাজ্যের বিভিন্ন জায়গায় এর প্রতিবাদে বিক্ষোভ হয়েছে এবং কোথাও কোথাও সহিংসতার ঘটনাও ঘটেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের উদ্বেগ জানানো এবং ভারতের তীব্র প্রতিক্রিয়া, এই দুই মিলিয়ে একটা বিষয় স্পষ্ট, দুই দেশের সম্পর্ক এখন নতুন এক পর্যায়ে ঢুকছে, যেখানে কূটনৈতিক ভাষাও হয়ে উঠছে স্পষ্ট, সরাসরি এবং অনেক ক্ষেত্রে রূঢ়।